আমি আর রিয়া বেরোচ্ছি একসাথে, তখনই তো ওই ম্যাক্স অভিকে মারলো।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো আপনি সেখানে উপস্থিত ছিলেন?
তারপরে ওরা চলে এসছে, আমি পরে আসছি। হ্যাঁ, আমি ওই যে ওই যে আপনার গ্যারেজে ছিলাম।
কিন্তু আমরা আমরা যেমন প্রথমটি আমরা যেমনটি
কে মারছে আপু?
আপু এদিকে সব দিকে লোক, সব দিকে।
দেখলাম বা আমরা জানতে পেরেছি যে হিরো আলমকে প্রথম আহ রিয়ামনির বাসায় যাওয়ার পর হামলা করা হয়েছে, সেটি আপনি দেখেছেন কিনা?
নো নো, মিথ্যা কথা। হিরো আলম প্রথমে যায়নি তো, পরে।
আমরা সেই
হিরো আলমের সঙ্গে আজকে আমার দেখা হয়েছে।
আচ্ছা, আজকে দেখা হওয়ার পরে কি মানে সাক্ষাৎ হয়েছে আপনার সাথে?
তার কথা হয়েছে যে সবকিছু মীমাংসা করব। সে আজকে আমাকে আর রিয়াকে নিয়ে বাইরে ঘুরতে যাইতে চাইছে, রিয়ার মনটা ভালো না, তখন হচ্ছে বলছে কালকে আমরা বেরোবো। এর ভিতরে সে এইসব ঘটনা ঘটে।
তাহলে এগুলো কি আপনাদের সব নাটক ছিল? ওই যে আগের যে গ্যাঞ্জাম ছিল আপনাদের ভিতরে,
না না, আমাদের তো গ্যাঞ্জাম এখনো আছে।
তা কিভাবে মিটমাট করবেন?
তাহলে গ্যাঞ্জাম থাকার পর আবার কিভাবে আপনারা একসাথে ঘুরতে যান, বেড়াইতে যান?
ঘুরতে কি দেখা করে একটা সমাধান করতে চাইছে সে। ভাই আপনি দেখেন, ওনাকে তো এইভাবে প্রশ্ন করেন না, সুন্দরভাবে উনি যাকে নিয়ে আসে কলা গাছ, তাকে আপনারা সুন্দরভাবে প্রশ্ন করেন।
না, মিটমাটের কথা তো
আর আমি যখন লজিক্যালি কথা বলি তখন উল্টাপাল্টা প্রশ্ন করেন। ওই ভাইটা কে, কোন চ্যানেল থেকে বলছে বলেন তো?
মিটমাটের কথা তো কেউ বলে না, আপনি প্রথম বললেন।
এই জন্য আপনাদের ইন্টারভিউ
আচ্ছা, এখন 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 এই মধ্যরাতে কেন আপনি হাতিরঝিল থানায়?
আপনি এখন কি করতে চাচ্ছেন মূলত?
এটার পেছনে যে আলম আছে সেটার আমি সাক্ষী দিব।
এই তোর ফোনে তো ওদিক যাচ্ছে কে সুমন? জানিল বেটা।
সেটা সাক্ষী দিতে আপনি মূলত হাতিরঝিল থানায় এসেছেন।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা আপু, আহ, যে আপনারা আপনি ছিলেন বগুড়া, বগুড়াতে ছিলেন, হ্যাঁ বগুড়াতে আপনি ছিলেন, হ্যাঁ অসুস্থ ছিলেন আপনি,
আমি আমি হ্যাঁ হ্যাঁ, এখনো কি আমাকে দেখলে মনে হয় না আমি অসুস্থ?
হ্যাঁ দেখে মনে হচ্ছে আপনি মোটামুটি অসুস্থ। তো আজকে রিয়া মনির সাথে এবং হিরো আলমের সাথে কি হয়েছে আপনি কতটুকু জানতে পেরেছেন একটু যদি বলতেন,
আমি ধরছি, আমি ধরছি, আপনি কথা বলেন।
যদি একটু বলতেন।
আমি চাইছিলাম যে একটা গ্যাঞ্জামে শেষ করি, কিন্তু সে লোক ভালো না, সে ভালো কিছু সে বোঝে না।
হিরো আলমের সাথে রিয়া মনির সাথে আজকে কি হয়েছে?
আর কথা বলতে ভালো লাগছে না ভাই, পরে কালকে বলবো, কালকে কথা বলবো।
না, কি হয়েছে একটু বলেন না। ক্লিয়ার করে দেন।
আমার
ক্লিয়ার ক্লিয়ার করবেন তো। আপনি আপনি যেহেতু এখন এখানে আসছেন, কি কারণে আসছেন,
আপনি তো আসছেন যে কোনো একটা,
আমি তোর বাসায় ছিলাম, একটা ঘটনা ঘটছে, আসবো না?
আচ্ছা, কি ঘটনা ঘটেছে আমি একটু জানতে চাই আপনার কাছে।
এই যে থানা থেকে যখন নিয়ে আসছে, আমি আর রিয়া বেরোইছি যে আমরাও আসবো, একসঙ্গে আসবো।
হ্যাঁ, কাকে নিয়ে আসছে?
ওই যে রিয়াজকে
কেন নিয়ে আসা হয়েছে?
কেন নিয়ে আসা সেটা তো আমরাই জানি না কোনো, সেটা আমরা জানবো না।
যেহেতু আপনি বাসায় ছিলেন, আলমও আলমও রিয়ার বাসায় গেছে, গিয়ে কি দেখছে এবং কেন,
হ্যাঁ, কেন নিয়ে আসছে এটা তো জানি না। তখন আমি ছিলাম না, যখন আলম গেছে তখন আমি আমি ওর মেয়েকে নিয়ে আমার বাসায় গিয়েছিলাম, রিয়ার মেয়েকে নিয়ে।
কার মেয়েকে নিয়ে? আচ্ছা।
আচ্ছা, এখন আপনি কোথায় যাবেন?